অভিনন্দন জানাচ্ছি। আজকের এই পর্বে আমি গোলাম কিবরিয়া আপনাদের সঙ্গে আছি। আজকে আপনাদেরকে যেটা দেখাবো, কমলার খোসা থেকে কিভাবে চা তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি বেসিক্যালি আমাদের বাগানের কমলার খোসা। এগুলো আমরা কমলা সংগ্রহ করার পর এগুলাকে সানড্রাই করেছি, একদম কড়া রোদের মধ্যে দিয়ে, একদম মসমসে শুকনা, এর চেয়ে বেশি শুকানো আর সম্ভব নয় বলা যায়। এভাবে শুকাইছি। শুকানোর পর আমরা কাঁচি দিয়ে কেটে এগুলোকে এভাবে ছোট করে নিয়েছি। কাঁচি দিয়ে কেটে দেখেন, একটু কাছ থেকে দেখেন, কাঁচি দিয়ে কেটে এভাবে ছোট করে নিয়েছি এগুলোকে। পাশাপাশি এটাকে আমরা ব্লেন্ডারে দিয়ে কিছুটা ব্লেন্ড করে নিয়েছি। এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা একটু বড় আর এটা একটু ছোট, টুকরা বেশি করা হয়েছে। এবার আমরা যেটা করছি, একদম ফুটন্ত গরম পানিতে, ভালোভাবে ফুটানো গরম পানিতে আমরা দুইটা দিয়েছি। এটা বড় ফ্লেক্স, এটা ছোট ফ্লেক্স। কালার দেখেন, বড় ফ্লেক্সের কালারটা একটু হালকা আসছে, আর যেটা ছোট ফ্লেক্স ব্লেন্ডারে করা, এটার কালারটা একটু গাঢ় আসছে। তার মানে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে এইটার কালারটা, পানীয়টা একটু কড়া সুগন্ধি যুক্ত হবে। এবার আমরা একটু দেখি। হ্যাঁ, এটা সুগন্ধিটা বেশ ভালো, একটু টেস্ট করে দেখি। রাইট, এটার ফ্লেভারটা একটু বেশ ভালো। আপনারা জানেন গ্রিন টির উপকারিতা সম্পর্কে। গ্রিন টি আমরা খাচ্ছি বেসিক্যালি যারা চা পছন্দ করি তারা স্বাস্থ্যগত উপকারিতার কথা বিবেচনা করে আমরা গ্রিন টি খাচ্ছি। গ্রিন টির মধ্যে আর একটা টি সারা বিশ্বে চলে, সেটা হলো Orange Tea. এটা স্বাস্থ্যগত উপকারিতা আমরা বলে শেষ করতে পারবো না। এটা একই ধারে আপনার চাও খাওয়া হবে এবং শরীরের জন্য অনেক ধরনের উপকার এই কমলা, এই কমলার খোসার চা। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। সরাসরি ছালগুলোকে ভালোভাবে সান ড্রাই করে নেবেন, করার পর ছোটো ছোটো টুকরো করবেন, গরম পানিতে দিলেই আপনার একটা কোমল পানীয় হয়ে যাচ্ছে। এটাকে কোমল পানীয় হিসেবে বলেন, চা হিসেবে দুভাবেই ব্যবহার করা যায়। স্বাস্থ্যকারিতা উপকারিতা অনেক। যেহেতু বাংলাদেশে কমলার চাষ বাড়তেছে, আমরা এটাকে নিয়ে একটা বাণিজ্যিক পরিকল্পনা করতেছি। তারই অংশ হিসেবে আমরা এই আপনাদেরকে ইনিশিয়াল পর্যায়ে একটা কমলার খোসা থেকে চা তৈরি করে দেখানো হলো। এই কমলার খোসাকে কেন্দ্র করে আমাদের অনেক পরিকল্পনা আছে। এছাড়া আমরা আরও বেশ কিছু প্রোডাক্ট তৈরি করেছি কমলার খোসা দিয়ে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে আবারও আসবো কমলাকে কেন্দ্র করেই নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।